কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফিরেছেন পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission বিএসইসির কর্মকর্তা কর্মচারীরা। ওদিকে বিএসইসির চেয়ারম্যান ও কমিশনারদের সঙ্গে বৈঠক করে তাদের সাথে একাত্মতা পোষণ করেছে ঢাকা ও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ সহ পুঁজিবাজার সংশ্লিষ্ট কিছু প্রতিষ্ঠান। পরাগ আজিমের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
গত বুধবার বিএসইসির নির্বাহী পরিচালক সাইফুর রহমানের বাধ্যতামূলক অবসরকে কেন্দ্র করে বিএসইসির কর্মকর্তা কর্মচারীরা তাদের আরও কিছু দাবি নিয়ে চেয়ারম্যান ও কমিশনারদের অবরুদ্ধ করেন। পরে সেনাবাহিনীর পাহারায় অফিস ত্যাগ করেন তারা। পরদিনও কর্মবিরতি পালন করেন কর্মকর্তা কর্মচারীরা। ওই ঘটনায় কয়েকজনের বিরুদ্ধে মামলা হয়েছে। রোববার অবশ্য কাজে যোগ দিয়েছেন বেশিরভাগ কর্মকর্তা কর্মচারী। এরই মধ্যে বিএসইসির চেয়ারম্যান ও কমিশনারদের সাথে বৈঠক করতে সকাল এগারোটার দিকে বিএসইসিতে যান পুঁজিবাজার সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তিরা। বৈঠকের পর তারা কথা বলেন সাংবাদিকদের সাথে।
সকল অংশীজনরা আজ আমরা এখানে উপস্থিত হয়েছিলাম বিসেক কমিশনের সাথে আমাদের একাত্মতা ঘোষণা করার জন্যে এবং এই সংকট পরিস্থিতিতে কিভাবে বাজারের আস্থা ধরে রাখা যায় আলোচনা করার জন্যে। বিগত বছরগুলোতে যে অনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে, তার বিশদ তদন্ত এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের বিচারের আওতায় নিয়ে আসা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যে কোনো নৈরাজ্য আইনিভাবে মোকাবেলার পরামর্শ দিয়েছেন তারা।
দেখুন, আপনাদের আপনাদের আমি স্পষ্ট করে স্পষ্ট করে একটা কথা, আমরা দাবি জানিয়েছি নির্দোষ কাউকে যেন সাজা দেওয়া না হয় এবং কমিশনের ভিতরে এমন ভয়ভীতি যেন তৈরি না হয়, তাদের যেন তারা যে কর্মবিরতিতে ফিরে এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই, তারা যেন কাজটা চালু রাখেন এবং কমিশন ধীরে ধীরে সকল ভয়ভীতি কাটিয়ে কর্মচারীদের সাথে একাত্ম হয়ে যেন কাজ করেন।
তবে এসব বিষয় নিয়ে বিএসইসির ঊর্ধ্বতন কর্মকর্তারা কথা বলতে রাজি হননি।
কোনো ভুল ধারণা পোষণ না করে, আমরা এই অনুরোধটা ওনাদেরকে জানিয়েছি। সবাইকে ধন্যবাদ। দেখা হবে। Thank you so much.
Parag Azim, Channel I, Dhaka.